দাঁত ঠান্ডা হয়ে যায় না? খেতে পারবা তুমি বাবু? তুমি খাও বাদশা। আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালে সোনালি রোদে আমরা দুজনে বসে আছি।
সকালে অনেক আই ধূপ আছে।
আজকে রোদ্দুর উঠছে, আমরা অনেক খুশি। আমরা ছাদে বসে দেখেন মঞ্চের উপর বসে আমরা এখন এই যে খরমুজা খাবো। শীতকালে প্রথমবার খরমুজা এলো। এভাবে কাটো, এভাবে কাটো। শীতকালে প্রথমবারের মতো খরমুজা চলে এলো আমাদের বাসায়। দেখেন আর এক পিস কাটো, এই পাশে রাখো, এদিকে ঘোরাও, ক্যামেরার দিকে ঘোরাও। বোঝো নাই, ক্যামেরার দিকে ঘোরাও। এটা দেখেন, শীতকালে প্রথমবারের মতো আমাদের বাসায় খরমু। মা দুপুরে ছায়া আসতেছে রে, চোখ দেখতে পাচ্ছে না কিছু। এই দেখেন খরমুজা, খরমুজা কিন্তু আমার বর কাটা স্টার্ট করে দিছে। বাচ্চা তুমি খেতে পারবা না, বাচ্চা তুমি এখান থেকে যাও। তুমি খেতে ও খাওয়ার জন্য এসে अगर खा सकता है तो इसीलिए उसको बोल दो ना तुम नहीं खा सकती। তুমি খাইতে পারবা? আসো আসো আসো, আহ হুম হুম খাইতে পারবা তুমি বাবু? তুমি খাও বাদশা, আর দেবো না কিন্তু আমি তোমারে। ও সবাইরে ভাগ করে দেয়, নিজে খায় না। আর দেবো না, যাও, আর দেবো না। সো এই যে খরমোজাটা আমার বর কাটতেছে, খরমোজাটা আমি এত বেশি পছন্দ করি এই বছরের প্রথম। এই দেখেন, এবার দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা খরমোজাটা কত সুন্দর না? বাসাটা দিও না, ও लोगों को दे रही ना, दो ना दोस्तों, ना दो, लोगों को दे रही है। नहीं खाएगी, नहीं खा ली है, खा रही है। সো খরমোজাটা আমার বর কাটতেছে এখন, দেখেন কত সুন্দর হয়েছে। ঠান্ডা হইতো, ঠান্ডায় ঠান্ডা ফল খাওয়া যায় না, একটু ধূপে বসে মজা লাগে। বাট আমি এখন ছাদে থাকতে পারতেছি না, আমার অনেক কষ্ট। আমি যদি ছাদে থাকতে পারতাম। দেখেন আমার বর কিন্তু অলরেডি খরমোজাটা কেটে ফেলছে। হ্যাঁ, এই আর কেটে না, অনেক বেশি হয়ে গেছে, রাখো বাস কাফি। ভেতরে দেখেন আমার বর খরমোজা কেটে ফেলছে। দেখি তো একটু মজা হয়েছে, ধরো তো, ধরে খাও, এক হাতে ধরো তুমি। হ্যাঁ ব্যাস ব্যাস খাও। এই দেখেন ট্রাই করি। হ্যাঁ এটা কি লাগাইছে, গাছের ফল দেখেন খাচ্ছে, দেখেন। অসাধারণ, জাস্ট অসাধারণ। দাঁত ঠান্ডা হয়ে যায় না?
অনেক টেস্ট। मैं बाद में खाऊंगी, तुम खाओ। সত্যি অসাধারণ। আমি এই ফলটা অনেক বেশি পছন্দ করি। মানে শীতকাল আসলেই পাকিস্তানের খরমুজা আমার খাইতে হবে। খরমুজার একটা সিজন আছে তো, অলওয়েজ তো খরমুজা পাওয়া যায় না, একটা সিজনে আসে। তো এই সিজনে খরমুজাগুলো বেশি পাওয়া যায়। দেখেন কত মজা। মিষ্টি হয়েছে? और भी मिष्टी होती है ना ये फल? मिष्टी कम लग रही है ना?
सही है।
मैंने इससे भी मिष्टी खाया है, मिष्टी थोड़ा सा कम है। দেখেন অনেক টেস্টি, অনেক। না একটু কম না?
जब न्यू न्यू आता है फिर ऐसे ही होता है, बाद में आस्ता
दांत ठंडा जाती है ना तुम्हारी? <laughs> दांत ठंडा जाती है। খাও। বন্ধুরা, আপনারা বাংলাদেশে এই ফলটা খাইছেন কিনা জানাবেন সবাই কমেন্ট করে। কারা কারা খাইতে পছন্দ করেন তারা কিন্তু আমাদেরকে জানাই দিবেন। খরমুজা কিন্তু সত্যি অনেক মজার একটা ফল, অনেক মজার। খাই নিচ্ছে আমার বর এই যে কতগুলো। খা বাসায় বাসায়। ওই দেখেন, ওই দেখেন চলে আসতেছে। খাবা না? আর খাবে না? খাও। আমার বর খাইছে, আর খাবে না। এই যে বাসায় দিকে আছে, এই যে এতগুলো রাইখা দিছে। আমি খাবো এগুলো, পরে খাবো। এই মুহূর্তে আর খাওয়ার কোনো ইয়ে নেই। ওর ঠান্ডা লেগে গেছে, ওর এমনিতে অনেক ঠান্ডা লাগছে। আজকে সোনালি রোদটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। সকালে সোনালি রোদ মাখার একটা মানে মজাই আলাদা। তো এই যে সকাল সকাল খরমুজা খাইলাম, এতগুলো খরমুজা এখনো পড়ে আছে। সকাল সকাল খরমুজা খেতে খেতে আমাদের দিন শুরু হয়ে গেল, দেখছেন এই হচ্ছে অবস্থা। তো আমরা এরকমই মানে প্রায় সময় আমরা এরকম অনেক মজা করি, আমাদের আমাদের দিনগুলো অনেক সুন্দর কাটে। আর আমরাও তো আমাদের ছোটো মোটো খুনসুটি আপনাদের কাছে শেয়ার করে থাকি না, আপনারা অনেক লাইক করেন, তার জন্য আমরা আপনাদের কাছে সব কিছুই দিয়ে থাকি। তো এই হচ্ছে কাহিনী। খরমুজা কয় টাকা নিছিল? এই যে तुमने जो ये मतलब खरबूजा लेकर आया था, कितने रुपए लिया था ये?
100 का।
100, 100 रुपये में मिला था, सिर्फ 100 রুপি। চিন্তা করেন 100 টাকা এই খরমুজাটা। দেখেন এটার মধ্যে হোয়াইট পুরা, ঠিক আছে। টেস্টটা অনেক বালি বালি টেস্ট, অনেক মজা। বালি বালি টেস্ট আমার কাছে অনেক ভালো লাগে। তো বালি বালি টেস্ট ওই জন্য অনেক টেস্ট বেশি। পুরোটা এরকমই হয় অবশ্য।
अभी जरा तेरा जरा यहाँ इन्हें मोटा नहीं हुआ।
मोटा भी नहीं होना, बड़ा भी नहीं होना, नहीं बड़ा हो रहा, ये भी तो नहीं बड़ा हो रही है, वैसे की ऐसी ही पड़ी है। দেখছেন খরমুজা কার কার পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা। দেখেন এই মুরগি বড় হচ্ছে না, বলতেছে আমার মতো, আমি যেরকম পাতলা মুরগি নাকি এরকম পাতলা। তো বন্ধুরা আপনারা থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আপনার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা।